Nazima's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল মানেই পিঠে পুলির দিন। এই শীতে এই নরম নরম যদি দুধ পুলি পিঠে হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। এই পিঠেটা একদম নরম তুলতুলে, একদম বানানোটাও সহজ। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দেখতে কতটা সুন্দর। এই পিঠেটা আমি কিভাবে বানিয়েছি আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, দিয়ে এর মধ্যে 1 বাটি সুজি দিয়ে দিচ্ছি। এই বাটিটার মাপ করে 1 বাটি সুজি দিচ্ছি, দেবো 1.5 বাটি দুধ। দিয়ে আমি এটা থেকে একটা ডো তৈরি করব। সুজিটা জাস্ট 2-3 মিনিট হালকা আঁচে ভেজে নেব একটু। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুধ 1.5 বাটি। যে মাপটা করে নেবেন বাটি বা কাপ, সেই মাপের 1.5 বাটি বা 1.5 কাপ দিয়ে দেবেন। সুজি যতটা তার 1.5 গুণ দিতে হবে দুধ। দিয়ে এটা সঙ্গে সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি ডোটা তৈরি হয়ে যায়। দেখুন ডোটা খুব নরম হলেও আবার হবে না, তাহলে পিঠেটা যখন দুধে দিয়ে ফোটানো হবে তাহলে ভেঙে যাবে। দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিলাম। হালকা গরম থাকলে তখন ডোটা তৈরি করে নেবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, দিয়ে নারকেলটা দিয়ে 2-3 মিনিট একটু ভেজে নেব নারকেলটা। নিয়ে খেজুরের গুড়টা দিয়ে দেবো। আমি আজকে খেজুরের গুড় দিয়ে পুরটা তৈরি করছি, আপনারা চাইলে চিনি দিয়ে বা আখের গুড় দিয়েও করতে পারেন। গুড়টা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু টাইট একটা পুর তৈরি করে নেব। শেষ বেলায় দিয়ে দিচ্ছি 1 চামচ দুধ পাউডার। দুধ পাউডারটা দিলে পুরের মধ্যে টেস্টটা ভালো হয়। পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণে ডোটাও 10 মিনিট হয়ে গেছে, হালকা গরম আছে এখন। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে আমি ডোটাকে 5-6 মিনিট সময় নিয়ে খুব স্মুথ করে মেখে নেব। এই মাখাটা একটু সময় নিয়ে ভালো করেই মাখতে হবে, ঠিক এরকম নরম করে মাখতে হবে। খুব শক্ত না, আবার খুব নরমও না। নরম বেশি হলে আবার পিঠেগুলো ফেটে যাবে। দেখুন, নিয়ে একটু ডো নিয়ে আমি হাতের মধ্যে এরকম গোল করে, ঠিক যেমন বাটির শেপ হয়, এটা সকলেই জানে, পিঠে পুলি সবাই বানায়, ঠিক এরকম একটা বাটির মতো শেপ দিয়ে নিলাম। নিয়ে এর ভেতরে পুরটা দিয়ে দেবো। দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে, যাতে কোনো জায়গায় কোনো রকম গ্যাপ না থাকে। এরকম ভালো করে বন্ধ করে দিতে হবে, তাহলে ফোটানোর সময় আর পুরটা বেরিয়ে যাবে না। দেখুন হাত দিয়ে চেপে চেপে এইভাবে একটু রাউন্ড করে দিলাম, আর দুটো সাইড একটু সরু সরু করে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। আমি এইভাবে শেপ দিয়ে সব পিঠেগুলো তৈরি করে নেব। একটু বড় সাইজেরই পিঠেগুলো বানাচ্ছি আজকে আমি। দেখুন আমি আরও একটা পিঠে আপনাদের মুড়ে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে মুখটা একটু ভালো করে চেপে চেপে বন্ধ করতে হবে। পিঠেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও কোনো রকম শক্ত হয় না, এত নরম থাকে পিঠেটা। এইভাবে একবার বানিয়ে দেখবেন সুজি দিয়ে, খেতে দারুণ লাগে এই শীতে। এইভাবে আমি সব পিঠেগুলোই রেডি করে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ, দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা হালকা গরম অবস্থায় খেজুরের গুড়টা মিশিয়ে নিলাম। দুধটা বেশি গরম অবস্থায় খেজুরের গুড়টা দেবেন না, তাহলে দুধটা কেটে যেতে পারে। দিয়ে দিলাম 4টে ছোটো এলাচ, দিয়ে দুধটা ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে গেছে। এখন একে একে এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো দিয়ে সঙ্গে সঙ্গে হাতা দিয়ে নাড়াচাড়া করা যাবে না, কারণ পিঠেগুলো খুব নরম, একটু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। তাই হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে 10-12 মিনিট ফুটিয়ে নিলেই পিঠেগুলো রেডি হয়ে যাবে। যখন পিঠেগুলো 10-12 মিনিট হয়ে যাবে, আপনি উপরে এইভাবে ভেসে উঠবে, তখনই বুঝতে হবে পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। প্রায় 10-12 মিনিট হয়ে গেছে আর পিঠেগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম, দিয়ে সার্ভ করে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, একদম নরম তুলতুলে। একটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা নরম। দেখুন একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে সার্ভ করছি দেখতে সুন্দর লাগার জন্য।